প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণি গণিত অধ্যায় সেভেনের উপপাদ্য থার্টি ফাইভ শিখব। তোমাদের বইতে পেজ নাম্বার একশো উনত্রিশে রয়েছে উপপাদ্য থার্টি ফাইভ। এটি কিন্তু বইতে প্রমাণটা করে দেওয়াই রয়েছে। খুব সহজ এবং ছোট্ট একটি উপপাদ্য। তো আমি একবার তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আশা করছি পুরো ভিডিওটি ভালোভাবে দেখলে তোমাদের এই উপপাদ্যটি একবারেই মনে থেকে যাবে এবং বুঝতে কোনো অসুবিধাই হবে না। ফলে সহজেই তোমরা উপপাদ্যটি না দেখে লিখতে পারবে। এখানে রয়েছে, যুক্তি দিয়ে প্রমাণ করো যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। তো প্রথমে আমরা এই উপপাদ্যের যে প্রশ্নটি দেওয়া আছে প্রশ্নটিকে ভালো করে বুঝে সেই মতো ছবি অঙ্কন করব। তাহলে প্রথমে একটা বৃত্ত আঁকতে হবে, তাই আমরা বৃত্তটি এঁকে নিই। তো আমরা একটি বৃত্ত এঁকে নিয়েছি, বৃত্তটি কেন্দ্র মনে করি ও। এখন এই বৃত্তের উপর দুটো বিন্দু নিলাম এ বি। এই যে বৃত্তাংশ, এখানে এ বি কে যুক্ত করে দিলাম, তাহলে বৃত্তকে দুটি ভাগে ভাগ করা হলো। বৃত্তাংশ, এই একটা বৃত্তাংশ, একটা বৃত্তাংশ। এই বৃত্তাংশের উপর যে কোনো দুটো বিন্দু নিলাম, এখানে মনে করি সি, এখানে মনে করি ডি। এবার এই বৃত্তাংশের উপর যে কোনো দুটো কোণ এঁকে নিচ্ছি আমরা। বৃত্তস্থ কোণ এ সি বি এবং এ ডি বি, দুটি যে কোনো বৃত্তস্থ কোণ এঁকে নিলাম। এখন এই কোণ দুটো কিন্তু এ সি ডি বি এই বৃত্তাংশে অবস্থিত। তো এরা যেহেতু যে কোনো দুটো কোণ, তো এই দুটো কোণকে সমান প্রমাণ করলেই আমাদের কিন্তু উপপাদ্যটি প্রমাণিত হবে। তো সেক্ষেত্রে আমরা যা আঁকলাম সেটুকুই এবার লিখে নেব। প্রদত্ততে মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের কোণ এ সি বি এবং কোণ এ ডি বি, কোণ এ সি বি ও কোণ এ ডি বি, এরা দুটোই এ সি ডি বি এই বৃত্তাংশে অবস্থিত। এ সি ডি বি বৃত্তাংশে অবস্থিত অবস্থিত। এটা আমরা যেটা দেওয়া আছে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, তাহলে আমরা এখানে এই দুটো কোণ এই বৃত্তাংশে অবস্থিত যে কোনো দুটো কোণ, তাই আমরা এবার প্রমাণ করব যে এই দুটো কোণ সমান প্রমাণ করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। তাই প্রামাণ্যতে লিখে নেব, প্রামাণ্য দেখো, প্রমাণ করতে হবে যে এই এ সি ডি বি বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মানই সমান। তাহলে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এ সি ডি বি বৃত্তাংশস্থ বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, বৃত্তস্থ কোণের মান সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, তো আমরা এই বৃত্তাংশে অবস্থিত সব বৃত্তাংশস্থ কোণের মান সমান এটাই প্রমাণ করব। তো যেহেতু এই দুটো কোণ যে কোনো দুটো বৃত্তস্থ কোণ, এই চাপের উপর এই বৃত্তাংশে অবস্থিত যে কোনো দুটো বৃত্তস্থ কোণ, তাই আমরা লিখছি যেহেতু কোণ এ সি বি ও কোণ এ ডি বি ওই বৃত্তাংশস্থ বৃত্তাংশস্থ যে কোনো যে কোনো দুটি বৃত্তস্থ কোণ, সুতরাং আমরা যদি এই কোণ দুটোকে পরস্পর সমান প্রমাণ করি, অর্থাৎ কোণ এ সি বি ও কোণ এ ডি বি পরস্পর সমান প্রমাণ করলেই পরস্পর সমান প্রমাণ করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে, উপপাদ্যটি প্রমাণিত হবে। এর জন্য আমরা একটু অঙ্কন করে নেব। এখানে ও এ আর ও বি যুক্ত করে নেব। তাহলে অঙ্কন করে নিচ্ছি, ও এ আর ও বি যুক্ত করে নিচ্ছি। অঙ্কনে আমরা সেটাই লিখব, অঙ্কন ও এ এবং ও বি যুক্ত করে নিলাম করে নিলাম। এবার আমরা করব প্রমাণ। প্রমাণ দেখো এখানে এ বি চাপ, এই চাপটাকে ভালো করে বোঝানোর জন্য এখানে একটা বিন্দু নিলাম পি। তাহলে এ পি বি এই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ হলো এ ও বি এবং বৃত্তস্থ কোণ A C B R A D B. তাহলে আমরা লিখছি এ পি বি চাপের ওপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ এ ও বি এবং বৃত্তস্থ কোণ বৃত্তস্থ কোণ এ সি বি ও কোণ এ ডি বি। তো আমরা আগেই পড়েছি একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ এ ও বি সমান টোয়াইস অফ কোণ এ সি বি। আবার একইভাবে এই চাপের উপর এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ, এবং আমরা লিখতে পারি কোণ এ ও বি সমান টোয়াইস অফ কোণ এ ডি বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই কোণটির মান এটারও দ্বিগুণ, এটারও দ্বিগুণ, অর্থাৎ আমরা বলতে পারি এই দুটো সমান। সুতরাং আমরা লিখতে পারি টোয়াইস অফ কোণ এ সি বি সমান টোয়াইস অফ কোণ এ ডি বি। উভয় পাশ থেকে দুই দুই বাদ দিয়ে দিলে আমরা লিখতে পারি কোণ এ সি বি সমান কোণ এ ডি বি। তাহলে দেখো এই দুটো কোণ সমান প্রমাণ করলেই আমার উপপাদ্যটি প্রমাণিত হয়েছে। যেহেতু এরা দুটো যে কোনো বৃত্তস্থ কোণ, একই বৃত্তাংশে অবস্থিত যে কোনো বৃত্তস্থ কোণ সমান, তাহলে আমাদের কিন্তু উপপাদ্যটি প্রমাণিত হলো যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। সুতরাং আমরা বলতে পারি একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, মান সমান প্রমাণিত। আজ তাহলে এটুকু রইলো। পরবর্তী ক্লাসে আমরা kose dekhi seven point two solve করব। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।